তুরাবের নামে বিয়ানীবাজার আবু তুরাব চত্বর হয়েছে, কিন্তু একটা রাস্তা হওয়ার কথা ছিল, ফতেপুরের রাস্তাটা লুলাখাল পর্যন্ত হওয়ার কথা ছিল। এখন পর্যন্ত সেই রাস্তাটা নির্মাণের কোনো কার্যক্রম আমাদের চোখে পড়ছে না। আদৌ এই ব্যাপারে কোনো পদক্ষেপ উপজেলা থেকে প্রশাসনিক যারা আছেন তারা নিয়েছেন কিনা বা জেলা প্রশাসন নিয়েছে কিনা, এটা বিয়ানীবাজারবাসী জানতে চায়। আমরা এটা প্রকাশ্যে ওনাদের স্টেটমেন্ট দাবি করছি। ওনারা এই বিষয়ে কি পদক্ষেপ নিয়েছেন বিয়ানীবাজারের মানুষকে ওনারা জানাবেন এবং অতি দ্রুত এই ব্যাপারে কার্যকর পদক্ষেপ নিয়ে এখান থেকে লোলাখাল পর্যন্ত রাস্তাটা কমপ্লিট করবেন শহীদ আবু তুরাবের নামে। 2 নম্বর হচ্ছে, শহীদ আবু তুরাবের নামে তিনি একজন সত্যিকার অর্থে জ্ঞান সাধক ছিলেন, তিনি ভালো একজন লেখক ছিলেন। তো তার নামে একটা পাঠাগার করার দাবি উঠেছিল। 1 বিঘা জায়গা হইলে চলে, বিয়ানীবাজারে এরকম বহু জায়গা পড়ে আছে, যে কোনো একটা জায়গা সরকারি তার নামে বরাদ্দ দিয়ে সেখানে একটা বড় সড় পাঠাগার করে বিয়ানীবাজারের মানুষকে জ্ঞানের আলোয় আলোকিত করার জন্য, নতুন প্রজন্মকে, তরুণ প্রজন্মকে জ্ঞানের দিকে আকৃষ্ট করার জন্য, শহীদ আবু তুরাবকে স্মরণীয় করে রাখার জন্য শহীদ আবু তুরাব স্মৃতি পাঠাগার সরকারিভাবে করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। শহীদ আবু তুরাব একজন প্রফেশনাল সাংবাদিক ছিলেন। তিনি নয়া দিগন্তের সিলেট ব্যুরো চিফ ছিলেন। তিনি তার পেশাগত দায়িত্ব পালনকালীন সময়ে সেই সময়ের সরকারের পেটুয়া বাহিনীদের দ্বারা একেবারে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। উদ্দেশ্যমূলকভাবে খুন করার জন্যই তাকে খুন করা হয়েছে। তার শরীরে গুলির যে চিহ্ন এবং যেভাবে এলোপাতাড়ি গুলি করা হয়েছে, 98টা স্প্লিন্টার পাওয়া গেছে। তার মানে তাকে খুন করার জন্যই পুলিশের সদস্যরা চেষ্টা করেছিলেন। আমরা এটাও জানতে চাই, প্রত্যেকটা খুনি গ্রেপ্তার হয়েছে কিনা, প্রধান খুনি যে সে গ্রেপ্তার হয়েছে কিনা, তার বিচারের কার্যক্রম শুরু হয়েছে কিনা। আমরা 5ই আগস্ট, জুলাই অগাস্ট বিপ্লবের বর্ষপূর্তির মধ্যেই শহীদ আবু তুরাবের বিচারের দৃশ্যমান অগ্রগতি না দেখলে আমরা এটা নিয়ে সিলেটের জনগণকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলব এবং প্রশাসনের লোকেরা এর দায় থেকে মুক্ত থাকবেন না। আমি অনুরোধ করব যে অনতিবিলম্বে শহীদ আবু তুরাবের খুনিদের গ্রেপ্তার করা হোক এবং তাদের বিচারিক কার্যক্রম যথাযথভাবে শুরু করা হোক। সর্বোপরি আমি বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের সর্বস্তরের মানুষকে ঈদ মোবারক জানাচ্ছি, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি বিয়ানীবাজার গোলাপগঞ্জের মানুষের জন্য বেশ কিছু উন্নয়ন প্রকল্প হাতে নিয়েছি। বেশ বড় বড় কিছু রাস্তা দুই উপজেলার ইতিমধ্যেই বলা যায় যে এটার অনুমোদনের কাজ যেটা, সেটা প্রায় শেষ পর্যায়ে। এখন শুধু এস্টিমেট, স্যাংশন, টেন্ডার, কাজ শুরু। আমি আশা করতেছি জুলাই আগস্টের মধ্যে বড় সড়ো কিছু কাজ আমরা গোলাপগঞ্জ বিয়ানীবাজারে শুরু করতে পারবো। বিয়ানীবাজার কলেজটা এটা ইনকমপ্লিট অবস্থায় আছে। আমি আবার নতুন করে এটাকে টেন্ডার করে কাজটা যাতে দ্রুত শুরু হয়, খুব শীঘ্রই শিক্ষা প্রকৌশলী উনি তার টিম নিয়ে এখানে আসবেন বলে আমি শুনেছি এবং আমিও ইনশাল্লাহ থাকবো। এখানে একটা লাইব্রেরি ভবন, এখানে একটা বিজ্ঞান ভবন সহ বিয়ানীবাজার কলেজ হচ্ছে বিয়ানীবাজারের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান। এটাকে একটা নান্দনিক শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে, একটা উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে আমরা খুব শীঘ্রই দেখতে পাবো আশা করছি। এই বছরের ভিতরেই তার দৃশ্যমান কার্যক্রম আমরা দেখতে পাবো। এভাবে আরো অনেক ইউনিয়নের ভিতরের ছোট ছোট রাস্তাঘাট, যেগুলো শিখপুর বরগাম যে সেতু, এটা তো এক দফা কাজ আটকে দিয়েছিল। আমি আবার রি-অ্যালাইনমেন্ট করে এখানকার ইঞ্জিনিয়াররা সাইন করে দিয়েছে, ঢাকায় সাইনের জন্য গিয়েছে। ওখানেও আমি প্রয়োজনীয় যারা আছেন তাদের সাথে কথা বলেছি যাতে দ্রুত এটা সাইন করে আসে এবং আবার যাতে কাজটা শুরু হয়। আমি আশা করছি খুব দ্রুত কাজ শুরু হয়ে যাবে। গ্যাসের বিষয়ে আমি গ্যাসের মিনিস্টারের সাথে, ফয়জুল কবিরের সাথে আমার কথা হয়েছে, একটা অনুষ্ঠানে দেখা হয়েছে ওনার, এটা নিয়ে আমি বিস্তারিত আবার কথা বলবো ওনার সাথে। যেহেতু এখন সারা দেশে গ্যাস বন্ধ আছে, এই ইন্টারিম গভর্নমেন্ট এটা করবে কিনা এটা নিয়ে আমাকে আরো তাদের সাথে কথা বলতে হবে ইনশাআল্লাহ। বেশ কিছু মসজিদ প্রজেক্ট আমরা সরকারের কাছে জমা দিয়েছি, সেগুলো আশা করি চলে আসবে। তো আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করছি বিয়ানীবাজারের গোলাপগঞ্জের মানুষ হিসাবে মানুষের যতটুকু পারা যায় দুর্ভোগ লাঘব করা, রাস্তাঘাটগুলো একটু ভালো করার চেষ্টা করা। যে কোনো প্রয়োজনে বিয়ানীবাজার গোলাপগঞ্জের যে কোনো মানুষ যদি আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদের মাধ্যমে জানাই রাখলাম, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো লাব্বাইক বলে আমার এলাকার জনগণের যে কোনো সমস্যার সমাধান করার জন্য।